গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা পদ্মজা ঘরের পা মাত্র আমি টেনে তুলে বলল তোকে না করেছিলাম বার বার না করেছি তবুও শুনলি না রিদওয়ান শক্ত দুই হাতে আমিরকে ধাক্কা মেরে ছুঁড়ে ফেলে দূরে আমির আলমারির সাথে ধাক্কা খেয়ে আরও হিংস্র হয়ে ওঠে রিদওয়ানের দিকে তেড়ে আসে নূরজাহান দৌড়ে এসে পথরোধ করে দাঁড়ান চিৎকার করে বললেন কি আইসে তোদের তোরা এমন কর্তাসোস ক্যান দাদু সরে যাও মাদারের বাচ্চারে আমি মেরে ফেলব তুই কি ভালো মানুষের বাচ্চা তেজ নিয়ে বলল রিদওয়ান আমির নুরজাহানকে ডিঙ্গিয়ে রিদ্ধানকে আঘাত করতে প্রস্তুত হলো তখন মজিদ হাওলাদারের কর্কশ কণ্ঠ ভেসে আসে যে যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো আমির মজিদ হাওলাদারকে এক নজর দেখে শান্ত হওয়ার চেষ্টা করলো পরেই জ্বলে উঠে বলল আব্বা আপনি জানেন না ও কি করেছে পদ্মজা গোসল করছিল ও লুকিয়ে লুকিয়ে দেখছিল আমিরের কণ্ঠ থেকে যেন অগ্নি ঝরছে পরিনা আমিনা রানী সহ হাওলাদার বাড়িতে কাজ করা দুজন মহিলা ছি ছি করে উঠল ঋদান সাবধানে প্রশ্ন করল তোর কাছে কি প্রমাণ আছে প্রমাণ লাগবে আমি জানি এটা তুই ছিলি বিয়ের রাতেও তুই পদ্মজার কাছে গিয়েছিলি অপবাদ দিবি না তুই ভালো করেই জানিস আমি অপবাদ দিচ্ছি না তুই কি করে শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারছিস ছেলেটা রিদওয়ানি ছিল পদ্মজা দেখেছে নাকি তুমি বললেন মজিত আব্বা কেউ দেখেনি কিন্তু আমি নিশ্চিত এই চরিত্রহীনটা রিদু কারণ আমার আগে থেকে ও পদ্মজাকে পছন্দ করত পদ্মজা বিস্ময়ে তাকালো কি হচ্ছে কি সব শুনছে ফরিনার দুই ঠোঁট হা হয়ে গেল মুখে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকেন আমিনা বললেন আপা আমি আগেই কইছিলাম এই ছেঁড়ি বিনাশিনী এই সেরির রূপ আগুনের লাখান এই সেরির জন্য এখন বাড়ির স্যালাদের ভেজাল হইতাছে আমির আমিনার কথা শুনে না শোনার ভান করল মজিদকে বলল আব্বা আপনি এর বিচার করবেন না আমি ওকে মেরে ফেলব আর আম্মা এর পরেও বলবা এই বাড়িতে রেখে যেতে পদ্মজাকে আমাকে তো ফিরতেই হবে ঢাকা পদ্মজাকে রেখে আমি কিছুতেই যাব না মনে রেখো আব্বা তুমিও কথাটা মনে রেখো আমি তোমার ব্যবসায় আর নেই যদি পদ্মজা আমার সাথে ঢাকায় না যায় তুমি যেখানে যাবা তোমার বউ তো সেখানেই যাবে বউ রেখে যাবা কেন আর রিদওয়ান তুমি আমার সাথে আসো তোমার সাথে আমার বোঝা পড়া আছে মজিদ হাওলাদার বেরিয়ে যান আমির পদ্মজার হাত ধরে পদ্মজাকে বলল আর কখনো এমন পরিস্থিতিতে পড়তে হবে না খুশিতে পদ্মজার চোখের তারায় অশ্রু জল জল করে ওঠে সে আমিরের এক হাত শক্ত করে ধরে বোঝায় আমি আপনাকে ভালোবাসি বিশ্বাস করি সন্ধ্যার ঠিক মুহূর্ত এমন সময় হাওলাদার বাড়ির রাতের রান্না করা হয় মগা এক ব্যাগ মাছ নিয়ে গেছে লতিফা মাছ কাটছে লতিফা এই বাড়ির কাজের মেয়ে সবাই ছোট করে লুতু ডাকে পরিনা ভাত বসিয়েছেন আর অনবরত বলে চলেছেন আমি এই বাড়ির বড় বান্দি দাসী আমি বাবুর বাপ দাসী পুষে রাখছে দাসী পালে সারাদিন কাম করি অন্যরা হাওয়া লাগাইয়া ঘুরে মরণ হয় না আমার মরণই আমার একমাত্র শান্তি পদ্মজা গুনগুন করে গান গাচ্ছে আর রান্নাঘরের আশেপাশে ঘুরছে পরিনার সব কথাই তার কানে আসছে তার গায়ে লাগছে না বরং হাসিই পাচ্ছে সে বহুবার রান্নাঘরে গিয়েছে কাজ করার জন্য পরিনা তাড়িয়ে দিয়েছেন কাজ করতে হবে না বলছেন আর এখন বলছে কেউ সাহায্য করে না পদ্মজা পাটিপেটি পে রান্নাঘরে ঢুকলো বলল আম্মা আমি সাহায্য করি এই সেরি তুমি এত বেয়াদব ক্যারে অতবার কইছি তোমার সাহায্য করতে হইবো না না মানে আপনি তো বলছিলেন কেউ সাহায্য করে না তোমারে তো বলি নাই তোমার গায়ে লাগে কেন মেঝে ঝাড়ু দিয়ে দেই তোমারে কইসি আমি তুমি যাও এনতেকা যাও কৈতাসি পদ্মজা বেরিয়ে আসে বাসায় লাবণ্য নেই আমির নেই কার কাছে যাবে রানী আছে রানীর কথা মনে হতেই পদ্মজা রানীর ঘরের দিকে এগোলো যাওয়ার পথে সন্ধ্যা রাজান ভেসে আসে তাই আর সেদিকে এগোলো না নিজের ঘরের দিকে হেঁটে গেল নামাজ পড়তে হবে নামাজ পড়ে সুরাইয়ানিস একবার পড়ল এরপর জানালা লাগাতে গিয়ে রানীকে দেখতে পেল সেদিনের মতো জঙ্গলের ভিতরে ঢুকছে আর কিছু মুহূর্ত পার হলে চারিদিক রাতের গাঢ় অন্ধকারে তলিয়ে যাবে এমন সময় কি করতে যাচ্ছে ওখানে এত সাহস কি করা হয় পদ্মজা হুড়মুড়িয়ে ঘর থেকে বের হয় আজ সে এর শেষ দেখেই ছাড়বে লাবণ্য সবেমাত্র সদর ঘরে ঢুকেছে পদ্মজাকে তাড়াহুড়ো করে কোথাও যেতে দেখে বলল কিরে কই যাস পদ্মজা চমকে উঠল এরপর বলল এই তো এইখানেই কই আচ্ছা পরে কথা বলবো আসি এখন লাবণ্য ঠোঁট উল্টে পদ্মজার যাওয়ার পানে তাকিয়ে থাকে এরপর মনে পনে ভেবে নিল দুই তলা থেকে হয়তো দেখেছে দাভাই আসছে তাই এগিয়ে আনতে যাচ্ছে সে নিজের ঘরের দিকে এগিয়ে চলে গেল পদ্মজা কখনো বাড়ির পেছনের দিকে যায়নি এই প্রথম যাচ্ছে বাড়ির ডানপাশে পাশে বিশাল পুকুর কালো জল অথচ বাড়ির সামনের পুকুরের জল স্বচ্ছ দুই মিনিট লাগে শাকসবজির ক্ষেত পার হতে বাড়ির পিছনে এরকম শাকসবজির বাগান আছে তা তো সে জানতই না এরপর পৌঁছলো জঙ্গলের সামনে সেখান থেকে অন্দরমহলের দিকে তাকালো ওই তো তাদের ঘরের জানালা দেখা যাচ্ছে আরেকটা জানলাও দেখা যাচ্ছে পদ্মজা কপাল কুচকে খেয়াল করে সেই জানালার গ্রিল ধরে কেউ তাকিয়ে আছে পদ্মজা ঠাউর করার চেষ্টা করলো এটা কার ঘর মনে হতে বেশি সময় লাগলো না এটা রুম্পাভাবের ঘর তবে কি তিনিই তাকিয়ে আছেন পদ্মজা আবার তাকালো রুম্পা জানালার পর্দা সরিয়ে হাত নাড়ায় পদ্মজা মৃদু হেসে হাত নাড়ালো দূর থেকে রুম্পার মুখটা দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চায় পদ্মজাকে ভিতরও লুকোনো আছে কোনো এক রহস্যময় গল্প ভাবি এইখানে কি করেন রাইতের বেলা ভূমিকম্পে ভূমি যেভাবে কেঁপে ওঠে পদ্মজাও ঠিক সেইভাবে কেঁপে উঠল তাকিয়ে দেখল মদনকে সে জঙ্গলের ভেতর থেকেই এসেছে পদ্মজা আমতা আমতা করে বলল হা হাঁটতে এসেছিলাম এই রাইতের বেলা বিকেল থেকেই এখন ফিরে যাচ্ছিলাম চলেন একসাথে যাই জায়গাটা ভালো না ভাবি আপনি হয়েছেন সুন্দরী মানুষ জিন ভূতের আসর পড়বে আপনি যান আমি আসছি আর কি করবেন এইখানে পদ্মজা জঙ্গলের দিকে তাকালো অদ্ভুত এক অনুভূতি হয় সব জঙ্গল জঙ্গল অযত্নে বেড়ে উঠলেও এই যেন যত্নে বেড়ে ওঠা এই অন্ধকারে খোঁজার চেষ্টা করলো রানীকে পেল না এদিকে মদনের সাথে না গেলে সে বাড়িতে যদি বলে দেয় তাহলে অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হবে আর একটার পর একটা মিথ্যে বলতে হবে পদ্ম যা মনে মনে পরিকল্পনা করে মদনের সাথে বাড়ি অবধি গিয়ে আবারও চলে আসবে